ছাত্রছাত্রীরা, এই ভিডিওটাতে আলোচনা করব ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, যেটা হিউম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেমের একটা পার্ট। ওভারঅল ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের বিভিন্ন অংশগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখে নেব যে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের কোন কোন অংশ রয়েছে, কী কী অংশ রয়েছে। আমরা ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে অংশগুলোকে দুটো অংশে ভাগ করে নিতে পারি, একটা হচ্ছে প্রাইমারি গোনাড বা সেক্স অর্গান, যেটা মূলত ovary, আর অপর অংশগুলো হলো অ্যাক্সেসরি সেক্স অর্গান। এই অ্যাক্সেসরি সেক্স অর্গানকে আমরা তিনটে পার্টে ভাগ করে নিতে পারি। তার মধ্যে একটা পার্ট হচ্ছে অ্যাক্সেসরি ইন্টারনাল স্ট্রাকচার, যেটা দেহের ভিতরে অবস্থান করছে। তার মধ্যে রয়েছে fallopian টিউব, uterus এবং vagina. নেক্সট পার্টটা হলো অ্যাক্সেসরি এক্সটার্নাল স্ট্রাকচার বা ভালভা, যেটা বাইরের দিকের অংশ। তার মধ্যে পড়ছে মন্স পিউবিস, ল্যাবিয়া, ভেস্টিবিউল এবং ক্লাইটোরিস, এবং বেশ কিছু সাপোর্টিং গ্ল্যান্ডসও রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে বালবো ভেস্টিবুলার গ্ল্যান্ড এবং ম্যামারি গ্ল্যান্ড। এরপরে এর এই পোর্শনগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে দেখব এক এক করে। প্রথমে আলোচনা করা যাক প্রাইমারি সেক্স অর্গান বা ovary. ওভারির এখানে হিস্টোলজি নিয়ে আলোচনা করব না, মেনলি ওভারির বাহ্যিক কিছু গঠন বৈশিষ্ট্য এবং অবস্থানটা নিয়ে আলোচনা করব। ovary যদি দেখি আমরা, মোটামুটি ডিম্বাশয়ের আমরা দেখতে পাবো যে দৈর্ঘ্য মোটামুটি 3 থেকে 4 সেন্টিমিটার মতো এবং প্রস্থ 1.5 থেকে 2 সেন্টিমিটার মতো হয়ে থাকে। দৈর্ঘ্য যদি দেখি ovary, আমরা দেখব যে দৈর্ঘ্যের দিক থেকে ovary হচ্ছে দৈর্ঘ্য 3 থেকে 4 সেন্টিমিটার মতো, এবং প্রস্থ যদি দেখি আমরা, প্রস্থ দেখব 2 সেন্টিমিটার মতো। এই ওভারির যে জায়গাটায় অবস্থান করছে, যেটা পেরিটোনিয়ামের একটা খাঁজের মধ্যে অবস্থান করে, সেটাকে ওভারিয়ান ফোসা বলা হয়। ওভারির বিভিন্ন পোর্শনগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এর যে লোয়ার এন্ড, যেটা এরকম জায়গায় অবস্থান করছে, সেটাকে লোয়ার পোল বলা হচ্ছে। খুব স্বাভাবিক, তাহলে আপার এন্ডটাকে আপার পোল বলা হবে, এবং পার্শ্বীয় অংশটাকে, যেটা পার্শ্বীয় অংশ, সেটাকে আমরা ল্যাটারাল সারফেস বলবো এবং মাঝের দিকের অংশটাকে মিডিয়াল সারফেস বলবো।
ovary র সঙ্গে ovary কে নির্দিষ্ট স্থানে রাখার জন্য বেশ কিছু লিগামেন্ট অবস্থান করে। তার মধ্যে অন্যতম হচ্ছে মেসোভ্যারিয়াম। মেসোভ্যারিয়াম এই লিগামেন্টটা, অর্থাৎ এই পোর্শনে থাকা লিগামেন্টটা, যেটা ovary কে পেরিটোনিয়াম পর্দার সঙ্গে ঝুলিয়ে রাখতে সাহায্য করে। এছাড়াও মেসোভেরিয়াম যেটা অ্যাকচুয়ালি খাঁজ অংশ, এবং এই যে লিগামেন্টটা, এই লিগামেন্টটাকে বলা হয় ব্রড লিগামেন্ট। মেসোভেরিয়াম ছাড়াও আরও নিচের দিকে যে লিগামেন্টটা রয়েছে সেটাকে মেসোমেট্রিয়াম বলা হচ্ছে। এটা সরি লিগামেন্ট নয়, একটা পাতলা পর্দার মতো গঠন, মেসোমেট্রিয়াম বলা হচ্ছে। অপর একটা ইম্পর্ট্যান্ট লিগামেন্টের কথা আমরা মনে রাখবো, সেটা হচ্ছে ওভারিয়ান লিগামেন্ট। ওভারিয়ান লিগামেন্ট যেটা uterus এর আপার পার্ট থেকে ovary কে ঝুলিয়ে রাখতে সাহায্য করছে, নির্দিষ্ট স্থানে ধরে রাখতে সাহায্য করছে। ovary র একটা পোর্শন যেটা আমরা দেখতে পাচ্ছি যে fallopian টিউবের দিকে মুখ করে আছে, অর্থাৎ এই জায়গাটা বা এই জায়গাটা এবং এই জায়গাটা যেটা fallopian টিউবের কাছে অবস্থান করছে সেটাকে বলা হচ্ছে টিউবাল এন্ড। যেটা uterus এর দিকে অবস্থান করছে এই জায়গাগুলোকে বলা হচ্ছে ইউটেরাইন এন্ড। এবং খাঁজের কথা তো এর আগে বললাম, যেটা পেরিটোনিয়াম খাঁজের মধ্যে অবস্থান করছে, যে পেরিটোনিয়ামের খাঁজটাতে অবস্থান করছে ovary, সেটাকে বলা হচ্ছে ওভারিয়ান ফোসা। এবার দেখবো অ্যাক্সেসরি ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে প্রথম স্ট্রাকচারটা, যেটা হচ্ছে fallopian টিউব। fallopian টিউবের অংশগুলো আগে দেখে নেওয়া যাক। fallopian টিউবের প্রথম অংশ হচ্ছে ইউটেরাইন পোর্শন, যেটা fallopian টিউবটা, এই গোটা নালীটা uterus এর যে জায়গাটায় আটকে আছে সেটাকে বলা হচ্ছে ইউটেরাইন পোর্শন। নেক্সট পোর্শন হচ্ছে ইসথাম, যেটা নলাকার গঠন। নেক্সট পোর্শন অ্যাম্ফুলা, একটা স্ফীত জায়গা, এই জায়গাটাতে কেবলমাত্র মূলত যে ফার্টিলাইজেশনের ঘটনাটা ঘটে। 4 নম্বর পোর্শন হচ্ছে ইনফান্ডিবুলাম। ইনফান্ডিবুলাম fallopian টিউবের প্রান্তভাগের যে ফানেলের মতো গঠন, এই জায়গাটার যে ফানেলের মতো গঠন, এটাকে বলা হচ্ছে ইনফান্ডিবুলাম। ইনফান্ডিবুলামের সঙ্গে বেশ কিছু আঙুলের মতো প্রবর্ধক বেরিয়ে থাকছে, যেটা ডিম্বাণুকে ভিতরের দিকে নিয়ে যেতে সাহায্য করে, সেটাকে বলা হচ্ছে ফিমব্রি। ফিমব্রিগুলোর মাঝখানে যে ছিদ্রটা দিয়ে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে fallopian টিউবের মধ্যে প্রবেশ করে সেটাকে বলা হচ্ছে অস্টিয়াম। ক্রস সেকশন করলে আমরা fallopian টিউবের তিনটে লেয়ার দেখতে পাবো, একটা হচ্ছে mucus layer, mucosa layer, muscularis layer এবং সেরাস লেয়ার। এর যে মিউকোসাল লেয়ার যেটা, সেটা মূলত হচ্ছে columnar epithelium, ciliated columnar epithelium. Mucosal layer যেটা, সেটা হচ্ছে ciliated columnar কলামনার এপিথেলিয়াম টিস্যু দ্বারা গঠিত। এটা একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, মনে রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম সিলিয়াগুলোর আন্দোলনের এই ভিতর দিকে অবস্থিত। সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম তোমরা জেনে থাকবে যে আবরণী কলা, যেটা কলাম টাইপের স্তম্ভাকার হয় এবং যার মাথায় সিলিয়া থাকে, প্রান্তভাগটায় সিলিয়া থাকে। এবং এই সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম কী করতে পারে, যে ডিম্বাণুটাকে ফ্লোট করিয়ে ভিতরের দিকে নিয়ে যেতে পারে, জরায়ুর দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। নেক্সট পোর্শন যেটা মাস্কুলারিস লেয়ার, মাস্কুলারিস লেয়ার বোঝা যাচ্ছে নামটা থেকে যে এই পোর্শনটা মাসল দিয়ে তৈরি হবে এবং অবশ্যই মাসলটা স্মুথ মাসল হবে এবং একদম বাইরের যে ওপরের কভারিং যেটা যে fallopian টিউবে, তাকে বলা হচ্ছে সেরাস লেয়ার। ফাংশন যদি দেখি আমরা, ফাংশন দেখতে পাবো যে fallopian টিউবের মূলত কাজ হচ্ছে এক, আমরা দেখতেই পেলাম যে ইনফান্ডিবুলামের দ্বারা ডিম্বাণুকে ডিম্বাশয় থেকে ভিতরের দিকে প্রবেশ করাচ্ছে, অ্যাম্পুলা পোর্শনে ফার্টিলাইজেশন ঘটাচ্ছে, নিষেক হচ্ছে এবং ফার্টিলাইজেশনের পরে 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 যে গঠিত হওয়া জাইগোট, মোরুলা, ব্লাস্টুলা সেগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে প্রায় সপ্তাহখানেকের মধ্যে এর জরায়ুতে পৌঁছে দিতে সাহায্য করছে। নেক্সট পোর্শন যেটা দেখবো আমরা, uterus. uterus এর ব্যাস মূলত 5 সেন্টিমিটার এবং ওজনের দিক দিয়ে 30 থেকে 40 গ্রাম। খুব ছোট, যখন একজন মহিলা যখন গর্ভবতী নয় সেই অবস্থায় খুবই ছোট, কিন্তু এর আয়তন ধীরে ধীরে বাড়তে বাড়তে প্রায় 100 গুণ বৃদ্ধি পেয়ে যায়। uterus এর যে বিভিন্ন পোর্শনগুলো আমরা দেখতে পাবো তার মধ্যে হচ্ছে uterus এর ফান্ডাস, বডি এবং cervix পোর্শন দেখতে পাবো। ফান্ডাস পোর্শন হচ্ছে uterus এর যে উপরের দিকের অংশ, এটাকে বলা হচ্ছে ফান্ডাস পোর্শন, এই অংশটাকে ফান্ডাস বলা হচ্ছে। বডি মূলত এই পোর্শনটা যে থিক মেমব্রেনাস যে পোর্শনটা সেটাকে বডি বলা হচ্ছে এবং তারপরে একটা নালিকাকার গঠন দেখতে পাওয়া যাচ্ছে যেটাকে cervix অংশ বলা হচ্ছে। uterus এর আমরা যে বিভিন্ন লিগামেন্টগুলো সম্পর্কে আগে আলোচনা করেছি, uterus এর যদি আমরা কাজ দেখি, আচ্ছা এই পোর্শনটাকে cervix বলা হচ্ছে। uterus এর আমরা যদি ক্রস সেকশন করে দেখি তাহলে uterus এর মধ্যে আমরা যে লেয়ারটা পাবো সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং পেরিমেট্রিয়াম, এই তিনটে লেয়ার দেখতে পাবো। এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং পেরিমেট্রিয়ামের লেয়ার দেখতে পাবো। একদম যে লেয়ারগুলোর কথা বললাম আমি সেগুলো হচ্ছে এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং পেরিমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়াম পোর্শন একদম ভিতরের দিকের লেয়ার, যেখানে মূলত এপিথেলিয়াম টিস্যু দিয়ে তৈরি। মায়োমেট্রিয়াম হচ্ছে জরায়ুর পেশিবহুল যে অংশটা, যেটা সংকোচন প্রসারণ খুব প্রয়োজন হয়ে থাকে যখন পার্চুরেশনের সময়। এবং পেরিমেট্রিয়াম হচ্ছে জরায়ুর একদমের বাইরের যে পোর্শন, সেটাকে পেরিমেট্রিয়াম বলা হচ্ছে, যেটা মূলত যোগকলার আবরণ দ্বারা গঠিত। কাজ যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো যে uterus এর মূল কাজ হচ্ছে ইমপ্লান্টেশন, অর্থাৎ যে ভ্রূণকে প্রথিত করা এবং তার মাধ্যমে এমব্রায়োকে ডেভেলপ করতে সাহায্য করা। পরবর্তী যে এমব্রায়োনিক ডেভেলপমেন্ট হচ্ছে 280 দিন ধরে, সমস্ত ডেভেলপমেন্টে সাহায্য করছে uterus. এবং প্লাসেন্টা ফরমেশন যেটা, সেটাতেও সাহায্য করছে uterus. আর একটি কাজ পার্চুরেশন, অর্থাৎ ভ্রূণের সম্পূর্ণ পরিণত হওয়ার পরে তাকে পার্চুরেশন অর্থাৎ সন্তান প্রসবেও সাহায্য করছে এই uterus. নেক্সট পোর্শন দেখবো যেটা অ্যাক্সেসরি ইন্টারনাল স্ট্রাকচারে, সেটা হচ্ছে vagina. ভ্যাজাইনার যে অন্তঃপ্রাচীর, সেখানে বেশ কিছু ভাঁজ, অনুপ্রস্থ ভাঁজ দেখতে পাওয়া যায়, যেটাকে ভ্যাজাইনাল রুগী বলা হয়। ভ্যাজাইনাল অরিফিস, দুটো অরিফিস থাকছে, একটা অরিফিস ইন্টারনাল অরিফিস যেটা জরায়ুর cervix এর দিকে, এবং এক্সটার্নাল অরিফিস যেটা ভালভার দিকে, সেটাকে এক্সটার্নাল অরিফিস বলা হচ্ছে। এর যে এক্সটার্নাল অরিফিস যেটা, সেই জায়গাটায় একটা পাতলা পর্দা বেষ্টিত থাকে, যেটাকে হাইমেন বলা হচ্ছে। হিস্টোলজির দিক দিয়ে দেখলে আমরা দেখতে পাবো ভ্যাজাইনার ভিতরের দিকে যে অংশ সেটাকে স্কোয়ামাস, ভিতরের দিকে যে অংশ সেটা স্কোয়ামাস এপিথেলিয়াম দিয়ে তৈরি।
এবং এই স্কোয়ামাস এপিথেলিয়ামে প্রচুর পরিমাণে এস্ট্রোজেনের দ্বারা গ্লাইকোজেন জমা হতে দেখা যায় এস্ট্রোজেন হরমোনের কারণে, এবং এই গ্লাইকোজেনের বেশ গুরুত্ব রয়েছে, যার কারণে এখানে বেশ কিছু গুড ব্যাকটেরিয়া জন্মাতে পারে। এবং যে তার পরবর্তী লেয়ার যেটা, সেটাকে ল্যামিনা প্রপ্রিয়া বলা হচ্ছে। এবং তারপরের লেয়ারটাকে ভিতরের দিক থেকে বাইরের দিকে ভাবলে এরকম দেখতে পাবো পোর্শনগুলো, মাস্কুলারিস লেয়ার বলা হচ্ছে। এবং একদম বাইরে আমরা অ্যাডভেন্টিশিয়া যে লেয়ারটা সেটা দেখতে পাবো। ভ্যাজাইনাল ফাংশন যদি দেখি আমরা, vagina মূলত যৌন জননের সময় যে ইন্টারকোর্স সেটাতে সাহায্য করছে। মেনস্ট্রুয়াল ব্লিডিং, অ্যাভারেজ 28 ডেজের মধ্যে যে মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়, যদি ফার্টিলাইজেশন না হয় সেই ব্লিডিংটাকে বেরিয়ে আসতেও সাহায্য করছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হচ্ছে এই প্রিভেনশন ফ্রম ইনফেকশান, যে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমকে ইনফেকশানের হাত থেকে রক্ষা করছে। যেটা কীভাবে একটু আগেই বললাম যে ভ্যাজাইনাল এপিথেলিয়াম লেয়ারটা, সেখানে প্রচুর পরিমাণে গ্লাইকোজেন জমা থাকে এবং এই গ্লাইকোজেনের কারণে এখানে বেশ কিছু গুড ব্যাকটেরিয়া জন্মায়, যার মধ্যে বিভিন্ন ধরনের ল্যাক্টোব্যাসিলাস রয়েছে। এবং যার কারণে ল্যাক্টোব্যাসিলাস কী করে, ওই গ্লাইকোজেন থেকে ল্যাকটিক অ্যাসিড ফর্মেশন করে এবং যার কারণে যে ভ্যাজাইনাল যে ক্যানালটার মধ্যে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি হয় এবং যার কারণে সেই এনভায়রনমেন্টে যে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া সেগুলো জন্মাতে পারে না। এবং অবশ্যই vagina বার্থ ক্যানাল ফর্মেশনেও সাহায্য করছে, যার মাধ্যমে প্রসব হচ্ছে যেটার মধ্যে দিয়ে। পরবর্তী কোনো ভিডিওতে আমি আলোচনা করব অ্যাক্সেসরি এক্সটার্নাল স্ট্রাকচারগুলো সম্পর্কে, যার মধ্যে রয়েছে মন্স পিউবিস, লেবিয়া, ভেস্টিবিউল এবং ক্লাইটোরিস, এবং অবশ্যই সাপোর্টিং গ্ল্যান্ডসগুলো সম্পর্কেও আলোচনা করব।